আগামী 26শে আগস্ট সোমবার পালিত হবে জন্মাষ্টমী তিথি। দেশ জুড়ে ভক্তগণ মেতে উঠবেন শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উদযাপনে। এবছর ভগবান শ্রীকৃষ্ণের 5251তম জন্মবার্ষিকী পালিত হবে। জন্মাষ্টমীতে পুজোর সময় পূর্ণ সমালোচনা করে জানা গেছে, সোমবার রাত্রি 12টা বেজে 1 মিনিট হইতে 12টা 45 মিনিট পর্যন্ত থাকবে। ভগবান শ্রীকৃষ্ণের দহিহান্ডি পালিত হবে মঙ্গলবার অর্থাৎ 27শে আগস্ট। জন্মাষ্টমী তিথি শুরু হবে 26শে আগস্ট রবিবার এবং সোমবারের সন্ধিক্ষণে রাত 3টে বেজে 39 মিনিটে। অষ্টমী তিথি থাকবে সোমবার এবং মঙ্গলবারের সন্ধিক্ষণে রাত 2টো বেজে 19 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র শুরু হবে 26শে আগস্ট রাত 3টে বেজে 55 মিনিট পর্যন্ত এই রোহিণী নক্ষত্র থাকবে, অর্থাৎ 27শে আগস্ট বিকেল 3টে 38 মিনিট পর্যন্ত। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ এই রোহিণী নক্ষত্রেই জন্মগ্রহণ করেছিলেন, তাই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সর্বদা রোহিণী নক্ষত্রেই পালিত হয়। এবার জন্মাষ্টমীতে অনেক শুভ যোগ তৈরি হতে চলেছে আসলে, এবং জন্মাষ্টমীতে চাঁদ থাকবে শুধুমাত্র বৃষ রাশিতে। সেই সঙ্গে এবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সোমবার পড়েছে বলেও মনে করা হচ্ছে। সোমবারেই ভগবান শ্রীকৃষ্ণের নামকরণও করা হয়েছিল। তো আসন্ন জন্মাষ্টমীতে আপনারা যারা যারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করতে চান এবং ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ নিজের বাড়িতে প্রতিষ্ঠান করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটিকে মন দিয়ে দেখবেন এবং ভিডিওটিকে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।